কাগজ কাগজ আমরা দেখাবো দেখাবোই দেখাবো কারণ আমাদের কাছে কাগজ আছে ভাই ভাই এসআই আর কি বলছে ঝড়াই বাছাই চলছে ভাই ভাই মোদির নাকি টেনশন প্রধানমন্ত্রী কত পায় পেনশন ভাই এসব গান বাজনা ছাড় সব প্রোমোটারি করি বড় গাড়ি চড়ি ইলেকশানের মেজাজ বুঝের দলটা বদল করি আমাদের দোষ গান করতে এসে এসব কথা বললে রেগে যাবে রেগে যাবে রেগে যাবে কুনাল ঘোষ আরেক খোস আরেক ঘোষ দাদা খুবই রোম্যান্টিক খোঁজ দিয়ে যায় চেনা গয়না দোকান সব তুলে দাও গরুর দুধ এবার তিন নম্বর ঘোষের নামটা তো সেটা কে রে ভাই বলছি ভাই ওই বিপ্লবীদের পার্টি আরেক ঘোষ আছে বুঝলি এই আরেক ঘোষ আছে ওই বিপ্লবীদের পার্টি টিভি চ্যানেল পার্টি অফিস বড্ড হাঁটা হাঁটি তাই কিনেছে গাড়ি দামটা বেশি খুব ফেসবুকেরই রাজা মোদের দাদা শতরূপ

এ বলছি চলছে খোঁজার চেষ্টা কালাম মিটছে না কিছুতেই গো ভাই আছে দিনের চেষ্টা এই ভাই আর দারুণ খবর বল ভাই এ আই আসছে ভাই আমার রোবট প্রেমিকা চাই রাখবো বসে ঝগড়া বিবাদ নাই সারাদিন আদর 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 তো ভিজিয়ে দেব চাদর ও রিমোট টিপেই করবো ঘোড়া কিংবা করব বলো এই গাইস প্লিজ স্টপ এই কি হলো তো প্রশ্ন করতে হবে প্রশ্ন আমার প্রশ্ন বল প্রশ্ন কর ভাই এই এআই হ্যাঁ বা রোবট রোবট হ্যাঁ মা কি করে হবে এই বলো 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 সাবে প্রযুক্তির রবে এই বলো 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 সাবে টেকনোলজির রবে রোবট আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন নেবে হাই ভাই গোটা পশ্চিমবঙ্গের একটা গভীর প্রশ্ন আছে আware পশ্চিমবঙ্গের প্রশ্ন আছে কল কল প্রশ্নটা হচ্ছে হ্যাঁ সিপিএম কেন জিরো হ্যাঁ ওই যে ওর ওর কুকুরের নাম হিরো কার কার কুকুরের নাম ওই যে ক্যামেরা তুলে দাঁড়িয়ে আছে ওই যে বসে আছে তা ওর কুকুরের নাম হিরোইন হিরোইন আরে ও তার ছেলে রে আরে না রে বাবা মেয়ে আমি ডেলিভার করেছি কুকুর বেড়াল সম্পর্কে আমার সাথে কোনো তর্ক করতে আসবি তুই ডেলিভার করলে তো মানে যাই হোক ওর আমি দেখেছি ভালো করে দেখেছি নিচ থেকে দেখেছি হিরো একদম বাজে কথা বলবি না সুপ্রিম কোর্টের অর্ডার এই ওই কুকুরের আধার কার্ড আমি করিয়েছি এই দেখ এই দেখ ওটা কি ওটা কি এই দেখ কুকুরের আধার কার্ড এই দেখ এই যে আধার কার্ড এই যে তোর আধার কার্ড আধার কার্ড এমনিও কোনো কাজে লাগে না আর আধার কার্ড